আসসালামু আলাইকুম। সবার বার্নিং কোশ্চেন, ভাইয়া আমাদের অটোপাস দিয়ে দিচ্ছে, এখন ঢাকা ভার্সিটির জন্য কোন কোন বই কিনতে হবে? বই সম্পর্কে যদি না জানতে পারি তাহলে তো লাভ নাই, তাই না? আপনারা যারা ফ্রেশার বা ফার্স্ট টাইমার আছেন তাদের জন্য এটা অনেক বড় একটা মানে প্যারাময় একটা ব্যাপার। তো চলেন আপনার বাংলা, ইংলিশ বা জিকের জন্য কি কি লাগবে না লাগবে আমি সবকিছু একটু ক্লিয়ার করে দিই। তো এখানে লিখে রাখছি যে ঢাবি খ ইউনিটের জন্য আপনি আসলে কোন কোন বইগুলো পড়বেন। ওকে, এখানে আমার ঢাবি প্যাটার্নের শুরুতে একটু কথা বলতে হবে, তারপর এগুলো নিয়ে আলোচনা করলে আপনি ভালো বুঝতে পারবেন। তো চলুন আমরা এখানে ঢাবি প্যাটার্নটা অলরেডি একটু বলে দিই। আপনারা সবাই জানেন এখন পর্যন্ত, হ্যাঁ, ঢাকা ভার্সিটিতে কি নাই, ঢাকা ভার্সিটিতে সেকেন্ড টাইম নাই, এ বাদে বাংলাদেশের সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে। ওকে, এখন ঢাবিতে পরীক্ষা দুই ভাবে হয়ে থাকে, একটা হইলো এমসিকিউ, আরেকটা হইলো রিটেন, বুঝতেছেন? এখন এমসিকিউ আমরা জানি তিনটা থাকে, বাংলা থাকে, ইংলিশ থাকে, জিকে থাকে। এখন বাংলা এমসিকিউ আমাদের থাকতেছে হইলো 15টা, ইংলিশ 15টা, জিকে 30টা, ইকুয়াল হলো 60টা। এই হলো আপনার এমসিকিউ, রাইট? কত মিনিটের জন্য? 45 মিনিটের জন্য, আপনি নিজেও জানেন। আরেকটা আমাদের হইলো এবার রিটেন পার্ট। রিটেনের জন্য থাকে হলো বাংলা আর ইংলিশ, বাংলায় 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, এই হলো 40 মার্ক। 40 মার্কের জন্য কত মিনিট সময়? 40 মার্কের জন্য 45 মিনিট সময়, তাই না? একটু হলো আপনার মানে টোটাল প্রসিডিওর। তার মানে এখন আপনার জানতে হবে বাংলা কোন বই পড়বো, ইংলিশ কোন বই, জিকে কোন বই, অ্যাকচুয়ালি কোন বই না, কোন কোন বইয়ের কোন কোন টপিক গুলো পড়বেন, এটা আপনার জন্য জানা বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তো আমি ফার্স্টে একটু চলে আসি যে এটা আমাদের মেইন কথাই। আপনার বাংলা ফার্স্ট পার্ট বোর্ড বই যেটা, এটা তো পড়তেই হবে, তাই না? এটা বাদ দেওয়ার তো কোনো সাহস আপনার নাই। বোর্ড বই বলতে আমি আপনাকে ক্লাস 11 বা 12 এর আপনাদের যে বাংলা ফার্স্ট পার্ট বা সাহিত্য কণিকা বা সাহিত্য পাঠ যে বইটা ছিল সেই বইয়ের কথা বলতেছি। আপনারা তো অটোপাস ব্যাচ, মানে sorry half autopass batch, যাই হোক, মানে ম্যাপিং করে দেন যেভাবেই হোক, 20 ব্যাচেরও তো সেম কাজ হয়েছিল, তাই না? এমনি এমনি তো তুলে দেয়নি, ম্যাপিং করাই হয়েছিল। ওকে ফাইন। দেখেন আপনারা বাংলা শর্ট সিলেবাসে এক্সাম দিয়ে আসেন, কোন সিলেবাস? শর্ট। এখন বাংলা শর্ট সিলেবাস যদি আমি চিন্তা করি, এইখানে আপনাদের গদ্য থাকতেছে কতগুলো শর্ট সিলেবাসে? শর্ট সিলেবাসে গদ্য আপনাদের থাকে হলো 60টা, পদ্য থাকে হলো 60টা, আর একটা নাটক, একটা উপন্যাস, এই 7 7 14 2 16, এই 16টা জিনিসকে শর্ট সিলেবাস বলা হয়ে থাকে। ওকে, তো আপনার এই 16টা যেই টপিক আছে, এই 16টা টপিক সুন্দর মতো শেষ করতে হবে, মানে কবিতা ভালো করে সবগুলো আপনার মিনিং বুঝে বের করতে হবে, শব্দ অর্থ লেখক পরিচিতি পাঠ পরিচিতি সবগুলো শেষ করতে হবে। এটা হলো আপনাদের বাংলা ফার্স্ট পার্টের টোটাল ব্যাপার স্যাপার। তারপর কি করলেন, এই যে আপনি বাংলা ফার্স্ট পার্ট বই থেকে এগুলো পড়লেন, 16টা জিনিস পড়লেন, পড়ার পর এগুলো আপনার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে না? অবশ্যই তো এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ কই থেকে প্র্যাকটিস করবেন? এমসিকিউ প্র্যাকটিস করার জন্য এই যে অভিযাত্রী বইটা খুলবেন, খুলে ওয়ানলি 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 কি বাংলা BANGLA Bangla first পার্টের যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ মানে ওই ওই এই এই কয়টা, এই 7 14 2 16, 16টা টপিকের যে এমসিকিউ গুলো আছে, আপনি এই এমসিকিউ গুলো অল ভার্সিটি প্রশ্ন, সব শেষ করবেন। আপনার র ম্যাটেরিয়াল পড়ার দরকার নেই, এমসিকিউ এর আগে দেখবেন যে আরো অনেক কিছু লেখা আছে, ওইগুলো পড়ার দরকার নেই। তাহলে অভিযাত্রী বই থেকে আপনি কি করলেন, এই বাংলা ফার্স্ট পার্টের ওনলি এমসিকিউ অংশটা পড়লেন, তাহলে আপনার বাংলা ফার্স্ট পার্ট কিন্তু ডান। বাংলা ফার্স্ট পার্ট নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না বললেই চলে। এবার চলে আসেন হলো Bangla second part. Bangla second পার্টের জন্য ক্লাস 9-10 ওল্ড এডিশন যেই বইটা আমাদের আছে, অর্থাৎ 2018 সালের যে বইটা 9-10-এ পড়ে আসছিলেন বাংলা ব্যাকরণ, ওই বই থেকে নির্দিষ্ট কিছু সিলেক্টিভ টপিক পড়তে হয়। আপনারা যদি চান আমি বাংলা ইংলিশ জিকের জন্য সিলেক্টিভ টপিকের আলাদা একটা ডেডিকেটেড ভিডিওই বানাবো যে কোন কোন টপিকগুলো পড়তে হয়, ঠিক আছে? তো এই 9-10 ওল্ড এডিশন বইয়ের ওই সিলেক্টেড যে টপিকগুলো আছে সেই সিলেক্টেড টপিকগুলো আপনার ফার্স্টে শেষ করতে হবে। তারপর আপনি কি করবেন, এই যে অভিযাত্রী বই খুলবেন। অভিযাত্রী বই খোলার পর যে সিলেক্টেড টপিকগুলো আপনি 9-10 ওল্ড এডিশন বই থেকে পড়ছিলেন সিলেক্টেড টপিক, ওই টপিকগুলো, ওই সেম টপিকগুলো অভিযাত্রী বইয়ে আপনি কমপ্লিট করবেন। তো এখানে কিভাবে কমপ্লিট করবেন, প্রথমে পড়বেন র ম্যাটেরিয়াল, তারপর পড়বেন MCQ. What is raw material? ধরেন আমি ধ্বনিতত্ত্ব একটা টপিক ধরলাম, ধ্বনিতত্ত্ব টপিকের শুরুতে দেখবেন অনেকগুলো ঢালাও ভাবে লেখা থাকে, হ্যাঁ, অনেকগুলো নিয়ম এটসেট্রা এটসেট্রা, এগুলোকে র ম্যাটেরিয়াল বলে। প্রথমে আপনি র ম্যাটেরিয়াল পড়লেন, তারপর যে এমসিকিউ পড়লেন, তাহলে টোটাল ব্যাপারটা কি দাঁড়াইলো বাংলা সেকেন্ড পার্টের ক্ষেত্রে? প্রথমে 9-10 ওল্ড এডিশন বই পড়ছেন, তারপর অভিযাত্রী বই খুলে প্রথমে আপনি পড়ছেন হলো র ম্যাটেরিয়াল, তারপরে কি কমপ্লিট করতেছেন, এমসিকিউ কমপ্লিট করতেছেন। অভিযাত্রী বই থেকে এক্স্যাক্টলি আপনার এতটুকুই পড়তে হবে, শুধুমাত্র বাংলা ফার্স্ট পার্টের এমসিকিউ গুলো আর বাংলা সেকেন্ড পার্ট সিলেক্টেড কিছু টপিকের র ম্যাটেরিয়াল পড়তে হয় আর এমসিকিউ পড়তে হয়। এই বইটা প্রায় 800 পেজের মতো। এই 800 পেজের মধ্যে মাত্র 150 থেকে 200 পেজ পড়তে হয়, রাইট? আপনি পুরো বই তো শেষ করতে পারবেন না, তাই আপনারা কেন জিজ্ঞাসা করেন যে কোন কোন বই পড়তে হবে? বরং আমাকে জিজ্ঞাসা করেন ভাইয়া এই এই বইয়ের কোন কোন টপিক গুলো পড়তে হবে। আমি জানি না কেন আপনারা আমাকে এটা জিজ্ঞাসা করেন না। ওকে, তাহলে আমরা এটাও কমপ্লিট করে দিলাম। এবার বাকি আছে হলো মুখস্থ আইটেম। মুখস্থ আইটেম কই থেকে পড়তে হয়? এটিএম একটানা মুখস্থ নামে একটা বই আছে, ছোট্ট একটা বই, এই বই থেকে পড়তে হয়। বাংলাদেশে এখন বিট করার মতো, এই বইকে বিট করার মতো কেউ নাই। যদি নতুন কোনো বই চলে আসে আমি সেটা সাজেস্ট করবো, আপনার চিন্তা করতে হবে না। ওকে, আমি সবসময় টপ কোয়ালিটি বইটা আর কি সাজেস্ট করে থাকি। এখন এটিএম যেই বইটা আছে এই বইয়ে সিলেক্টেড কিছু টপিক, মানে যেগুলো ঢাবিতে প্রচুর রিপিট হয়, আপনারা চাইলে আমি ডেডিকেটেড ভিডিও দিব পড়ছি, ওই টপিকগুলো প্রথমে কি করতে হয়, যে র ম্যাটেরিয়াল আছে, ধরেন আপনার হলো এখানে প্রতিশব্দ টপিক, হ্যাঁ, বা সমার্থক শব্দ টপিক। র ম্যাটেরিয়াল মানে কি, সরিয়তে সমার্থক শব্দ, সরিয়াতে, কতে, খতে, এভাবে ঢালাও ভাবে লেখা থাকে না, এগুলো মুখস্থ করবেন না। এগুলো কি করতে হয়, এগুলো অনলি রিডিং পড়তে হয়। এগুলো রিডিং পড়ার পর এই যে সিলেক্টেড টপিক গুলো আছে, এখানকার যতগুলো এমসিকিউ আছে, ব্যাংক, জব, বিসিএস যা বলেন, পিএসসি, এটসেট্রা এটসেট্রা, ভার্সিটি, সব কোশ্চেন শেষ করে ফেলতে হবে। তাহলে আপনার এই যে বাংলা টোটাল পার্ট, এটা আপনার শেষ হয়ে যাবে। আর আপনি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হন তাহলে তো সোনাই সোহাগা, কথাই নাই। এগুলো আমরা নিজেরা রুটিন করে দিয়ে আপনাদের শেষ করে দিব, যতটুকু প্রয়োজন ততটুকু কভার করে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি বইয়ের টপিকটা আর কি জানাই দিলাম। এক্স্যাক্টলি কোন বই পড়তে হবে এটা ইম্পর্টেন্ট হচ্ছে বেশি ইম্পর্টেন্ট যে ওই বইয়ের কোন কোন টপিক গুলো পড়তে হয়। ওকে, এই জন্য দীর্ঘ অ্যানালাইসিসের প্রয়োজন।
আমাদের গতবারের ব্যাচ থেকে 310 জন পাবলিকে চান্স পাইছে, সো এটা আমরা ফলো করে বলতেই পারি যে আপনি এটা ফলো করতে পারেন। ওকে, এই যে সিলেবাসের কথা বলতে চাইছিলাম আমরা, যে এটা 2022 লেখা থাকলেও এটাই 2024-এর জন্য অ্যাপ্লিকেবল। ওকে, এই 7টা শর্ট, এই 7 7 14 2 16টাকে শর্ট সিলেবাস বলে। আর আপনি যদি সময় বেশি পান, এখানে 12টা গদ্য ফুল সিলেবাস পড়বেন, 12টা পদ্য ফুল সিলেবাস পড়বেন, আর 2টা আপনার নাটক আর একটা উপন্যাস। এই হলো 12 12 24 2 26, এই 26টা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। ফুল সিলেবাস বলতে আপনার বইয়ে 30টা গদ্য 30টা পদ্য না, এই কটা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। আর দাগ দেওয়া যে জিনিসগুলো আছে, এই যে দাগ দেওয়া যে জিনিসগুলো আছে, এগুলোকে কি বলা হয়? শর্ট সিলেবাস বলা হয়। এই এখান থেকে লেখক পরিচিতি যা আছে একদম ঠাড়া খেয়ে ফেলতে হবে, মুখস্থ করতে হবে। অনেকে আমাকে ফার্স্ট টাইম আর জিজ্ঞাসা করেন, ভাইয়া দুই একটা কোশ্চেন তো এক্সট্রা আছে, ওখানে আমি তাহলে কি করবো? ভাই তুই দেখ, বুঝ, যেই ছেলেটা ফার্স্ট হয় তার ঢাবিতে মার্ক থাকে হলো 85-র বেশি থাকে না 100-র মধ্যে, ভাই বুঝ, ভাই প্লিজ বুঝ। তো ওই ছেলেটাও 15 মার্ক পাচ্ছে না ভাই, বুঝ। তো তোমার ভাই কেন লেখক পরিচিতি এক্সট্রা যেগুলো দুই একটা আসবে পারতে হবে? হ্যাঁ পারবা, এগুলো যখন কোশ্চেন ব্যাংক সলভ করবা সেখান থেকে পারবা। কোশ্চেন ব্যাংকে এটাই তো অনেক সময় জানো না, এটা আমি বলতেছি। ওকে, তার মানে তোমার যেই এই যেই টপিক গুলো আছে গদ্য পদ্য, এগুলো প্রথমে লেখক পরিচিতি ঠাডা খেয়ে ফেলতে হবে, তোমার পাঠ্য বই যেটা দেওয়া আছে। তারপর চলে আসলে শব্দার্থ। তোমার কি করতে হবে? তোমার অবশ্যই এই পাঠ্য বইয়ের শব্দার্থ সব শেষ করতে হবে, তারপর পাঠ পরিচিতি পড়তে হবে, তারপর তোমার যে মানে লেখক পরিচিতি তো বলেই দিলাম। লিটারেচার কোশ্চেন যদি দুই একটা আসে প্রিভিয়াস বিসিএস কোশ্চেন থেকে কমন করবে। এখন বলতে পারো ভাইয়া দিব আমি ঢাবি এক্সাম বা ভার্সিটি এক্সাম, আমার বিসিএস কোশ্চেন ব্যাংক করতে হবে। হ্যাঁ ভাই, তুমি এই দেশেই বসবাস করো, ঠিক আছে। এটা হলো তোমার কিসের কথাবার্তা, বাংলার কথাবার্তা। এবার চলে আসে ইংলিশ। ইংলিশের জন্য কোন বই পড়তে হবে ভাই? মাস্টার গ্রামার বই বেস্ট। এই বইকে বিট করার জন্য কোনো কিছু নাই, এই বইটা সবকিছুর জন্য বেস্ট। হ্যাঁ, মাস্টার গ্রামার বই প্রায় 1000 থেকে 1100 পেজের, কিন্তু তোমার এত পড়তে হয় না। সিলেক্টেড কিছু টপিক আছে ভার্সিটির জন্য, এসটি অর্থাৎ সিলেক্টেড টপিক। সেই সিলেক্টেড টপিক যদি তুমি ভালো মতো শেষ করে ফেলাও তাহলে তোমার মোটামুটি ডান, আর কোনো কিছু লাগে না। হ্যাঁ, এখন কোন কোন সিলেক্টেড টপিক এটা আমি তোমাকে কিভাবে বলবো, আমার তো এক্সট্রা একটা ভিডিও বানাইতে হবে। আমি এখানে আন্দাজে দুই একটা লিখে দিলাম আর হয়ে গেল, বা আমি আইডিয়ার উপর লিখে দিলাম, সেটা তো না। একটা জিনিসও তো বাদ দেওয়া যাবে না, তাই না? বাদ দিলে তো তোমার ক্ষতি হয়ে যাবে। এটা হলো ব্যাপার। আর আমাদের পেইড ব্যাচে যদি ভর্তি হও তাহলে তো মাশাআল্লাহ, আমরা যা পড়াবো ভাই একটু কেন, তোমার কোনো চিন্তাই করতে হবে না, ইটসেট্রা এটসেট্রা, কোনো প্যানিক খাইতে হবে না। এবার তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা তোমাদের কিন্তু টেক্সট প্যানাসিয়া, তাই না? টেক্সট প্যানাসিয়া থেকে কোশ্চিন আসে, মানে ইংলিশ ফার্স্ট পার্টের কথা বলতেছি। ইংলিশ ফার্স্ট পার্টের কথা যদি বলি, তুমি পয়েমস, POEMS, ওকে, পয়েমস, তুমি পয়েমস এর জন্য অর্থাৎ কবিতার জন্য ফুল সিলেবাস পড়বে, অর্থাৎ তোমার পাঠ্য বইয়ের যতগুলো কবিতা আছে তোমার সবগুলাই পারতে হবে। আর তুমি যদি প্যাসেজ, তুমি কি প্যাসেজ, তুমি প্যাসেজের কথা যদি বলো, ইংলিশ প্যাসেজের কথা, সেখানে কোনটা পড়বা? তুমি প্যাসেজের জন্য শর্ট সিলেবাস পড়বা। কিভাবে পড়তে হবে? এই টেক্সট প্যানাসিয়া বইটা খুলবা, মানে এই বইটা বেশি ভালো আর কি, খুলে পয়েমস এর কবি পরিচিতি, লেখক পরিচিতি, এক্সট্রা এমসিকিউ যা আছে, কবিতার ব্যাখ্যা যা আছে সবগুলো শেষ করে ফেলাবা, এটা তোমার রিটেনেও কাজে দেবে, ওকে। আর প্যাসেজের ক্ষেত্রে তোমাকে তো বললামই যে তোমার এখানে আসলে শর্ট সিলেবাস ফলো করতে হবে। শর্ট সিলেবাসের প্যাসেজ যেগুলো আছে সেগুলো তুমি ওই টেক্সট প্যানেসিয়া বই থেকে এমসিকিউ গুলো ধরে ধরে সলভ করে ফেলবা, বুঝে বুঝে। তুমি তো আগে এগুলো পড়ে আসছো, না পড়লে এখন পড়ে নিতে হবে। এটা হলো তোমার ইংলিশের পার্ট। আর আমাদের কোন কোন টপিক এক্স্যাক্টলি পড়তে হবে, মুখস্থ item, grammar item, etcetera etcetera, তুমি যদি জানতে চাও তাহলে কমেন্ট করিও, আমি তাহলে এটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও আপলোড দিব। এই হলো তোমার ইংলিশের কথাবার্তা, ঠিক আছে। এবার আমি তোমাদের একটা জিনিসের কথা বলি, এটা হলো আমাদের gift class. What is gift class? দেখো, আমরা তোমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি যদি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও তাহলে আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিব। 10টা গিফট ক্লাসের মধ্যে 10টা ক্লাসের রেকর্ডিং থাকবে, 10টা ক্লাসের স্লাইড থাকবে, 10টা ক্লাসের প্র্যাকটিস থাকবে এবং আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক থাকবে। যে ফ্রি ব্যাচে আমরা প্রত্যেক দিন ক্লাস নিই, ফ্রি ক্লাস নিই, অর্থাৎ এমসিকিউ সলভ করে কিভাবে এমসিকিউ সলভ করতে হবে টপিক ওয়াইজ প্রত্যেক দিন চলে, ওকে। বাংলা, ইংলিশ, জিকে সবগুলাই চলে। তো তুমি চাইলে ওই ফ্রি গ্রুপে অ্যাড হতে পারো, ঠিক আছে। এই সবকিছুর জন্যই তোমার আসলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তাহলেই মনে করো তোমার কাজ এখানে হয়ে যাবে। আর এইখানে তুমি যদি এই ভিডিওগুলো নাও তোমার লাভ কি হবে, ইংলিশ বেসিক তুমি 100% এখানে ক্লিয়ার হয়ে যাবা। বেসিকের পাশাপাশি তুমি যে কোনো ভার্সিটিতে, ঢাবি সহ যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দিলে মিনিমাম আমাদের কনসেপ্ট থেকে 5 থেকে 7টা এমসিকিউ কমন পেতে বাধ্য। এইভাবে এই ক্লাসগুলো সাজানো হয়েছে, তো দ্রুত আমার থেকে চাইলে কালেক্ট করে নিতে পারো, ওকে। প্রথম 100 জনের জন্য এই সুযোগটা থাকবে। এখন দেখো শর্টকাট কথা একবারে বলে দিই, মূলত আমরা ক্লাস নিই ভাই 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে, এখন তুমি যেটা দেখতেছো, এবং গুগল মিট প্রিমিয়ামে। তো সেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবে এবং ক্লাস তো মাস্ট বি ভাই রেকর্ডিং থাকবে, এটা কি আবার বলতে হয়, ওকে। আর এগুলো যেহেতু ফুল কোর্স দেখতে পাচ্ছ, ঢাবি ফাউন্ডেশন কোর্স, এখানে ঢাবি সব বাংলাদেশের সব ভার্সিটি প্রিপারেশন নিয়ে দেওয়া হবে। সেকেন্ড টাইমে ফাউন্ডেশন কোর্স বুঝতেই পারতেছো, যতগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে সবগুলো ঢাবি কোর্স চলবে লাস্ট পর্যন্ত, একদম 2025-এর লাস্ট পর্যন্ত, সেকেন্ড টাইম চলবে লাস্ট পর্যন্ত। আর ওনলি যারা বিইউপি তে ভর্তি হবে, তোমাদের অনেক রিকোয়েস্টেড কোর্স 1990 টাকা, বিইউপি FASS plus FSSS, তোমার যা ক্লাস লাগে, যা এক্সাম লাগে ভাই, অল যা যা লাগে সব এখানে কমপ্লিট করে দেওয়া হবে। বাংলা কথা বোঝা যায়? আরো ডিটেলসে জানার জন্য কিংবা তুমি ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ দিতে পারো, ঠিক আছে? তাহলে হয়ে যাবে, আমি তোমাকে আরো ডিটেলস জানাই দিব। আপাতত তিনটা কোর্স দেখতেছো, ঢাবি, সেকেন্ড টাইমার আর একটা হলো বিইউপি। এটা 10 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব সেপ্টেম্বর মাসে, যেহেতু তোমাদের অটো পাস দিয়ে দিছে, মানে যাই হোক যেভাবে হোক পাস দিয়ে দিছে, তো তোমাদের আর ওয়েট করা কোনোভাবেই উচিত হবে না, তোমাদের হাতে কিন্তু সময় নাই, ঠিক আছে? অটো পাস যদি না দিত তাহলে আরো ভালো হইতো। কেন ভালো হইতো? আর তাহলে ভাই তুমি 1.5-2 মাস টাইম পাইতে, এই 1.5-2 মাসে অ্যাডমিশন মোটামুটি আগাই রাখতে পারতা। এখন আর সেই সময়টাও পাচ্ছ না ভাই। তোমার বিইউপি এক্সাম ডিসেম্বর মাসে হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঢাবি জানুয়ারি বা জানুয়ারি মিড বরাবর। তো ভাই টাইম তো হাতে নাই, দ্রুত ভাই দ্রুত। তো এই তো হলো ব্যাপার। এটা একদম নতুন কোর্স, ওই কোর্সে এখনো বলতেছো না ক্লাস শুরু হবে ভাই সামনের মাসের 10 তারিখ থেকে, মানে সেপ্টেম্বর 10 তারিখ থেকে, বুঝতেই পারতেছো নতুন কোর্স, একটা ক্লাস হয়নি, একদম সব নতুন করে ফুল ফাউন্ডেশন। তো এই যে তোমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি আসলে এই ব্যাপারে আমার থেকে জানিয়ে নিতে পারো। এখন বলতে পারবে কেন ভর্তি হবো? ভাই আমাদের মেন্টর প্যানেলের দিকে তাকাও, ঢাকা ভার্সিটি থেকে পৃথা আপু আছে 210তম, রাজশাহী ভার্সিটি থেকে আইবিএ থেকে 27তম জারিন তাসনিম আপু আছে, দিনা আপু আছে হলো 17তম জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, রাকিব চিটাগাং ভার্সিটি থেকে আমি আছি, মানে ফুল একটা প্যানেল। বাংলাদেশের সব ভার্সিটি মেন্টরই তো এখানে আছে ভাই, বুঝো না কেন? ওকে, এবার জিকের জন্য কোন বই পড়তে হবে? জিকের জন্য সব বই ভালো, তুমি চাইলে খন্দকার জিকেটা দেখতে পারো। ওকে, এই বই নাড়াচাড়া করে দেখে ভালো লাগলে এটা তুমি কিনে নিতে পারো। আর তুমি যদি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও ভাই, তোমার ভাই বই কোনো কিছু না কিনলেও হবে। ওকে, আমরা সবকিছু পিডিএফ দিব এবং আমরা ক্লাস নেবো, সেই ক্লাসটা তোমার ফলো করলে মাস পড়ে না, তোমার আর কোনো চিন্তা এখানে করতে হবে না। এবার বইগুলোর চেহারা একটু দেখেন, আমরা তো এগুলো বুঝি না। এই যে তোমার বইগুলোর চেহারার কথা যদি বলি, এই দেখো এটিএম এর চেহারা, এই দেখো খন্দকার জিকের চেহারা, অভিযাত্রীর চেহারা, তারপরে এই দেখো বাংলা ফুল সিলেবাস, এই দেখো মাস্টার গ্রামার, এই যে 9 10 ওল্ড এডিশন। আর এখানে দুটো বই দেখতেছো, বিসিএস প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক আর ঢাকা ভার্সিটি পানকড়ি কোশ্চেন ব্যাংক। এটা কি কাজে লাগবে এটা আমি তোমাকে একটু বলি। ওকে, এটা তুমি হয়তো বুঝতে পারতেছো না যেহেতু ফার্স্ট টাইমার। দেখো ঢাবি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? ঢাবি কোশ্চেন ব্যাংক হলো বুঝাই ঢাকা ভার্সিটি বি ইউনিট তোমরা পরীক্ষা দিবা না, বি ইউনিটের কোশ্চেন ব্যাংক বলতে বোঝায় বিগত সালে ঢাকা ভার্সিটিতে যতগুলো কোশ্চেন আসছিল সবগুলোর একত্রিত একটা সমষ্টি বা একটা বই, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়। এখন প্রত্যেকটা ভার্সিটির একটা রেওয়াজ আছে যে কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়, বা তুমি যদি বিগত 20 বছরের কোশ্চেন সলভ করতে পারো, নেড়ে চেড়ে দেখো, তাহলে দেখবো ওখান থেকে কিছু কোশ্চেন রিপিট আসতেছে। এবং এই জন্য আমরা বলি ঢাকা ভার্সিটি বি ইউনিটের যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, পানকৌড়িটা বেস্ট বলা হয়। পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা তুমি এখনই কিনে নাও, মানে নতুন বের হলে কিনে নাও। আর বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা আছে, বিসিএস এর কোন question bank? Professor, PROFESSOR, ঠিক আছে? এই প্রফেসর যে কোশ্চেন ব্যাংকটা আছে এটা তুমি এখনই কিনে নাও। নিয়ে বিসিএস কোশ্চেন ব্যাংক কেন কিনবো? বিসিএস এগুলো কিন্তু দেখবা বাংলা ইংলিশ জিকে এমসিকিউ আছে এবং ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা সহ তোমার পড়তে হবে। সবগুলো মুখস্থ রাখতে পারবে না, বাট চেষ্টা করতে হবে। কেন পড়বা? বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে ঢাবিতে হু হু কয়েকটা কোশ্চেন কমন তুলে দেয়, বাংলা ইংলিশ জিকে সব মিলাই। হ্যাঁ, এই জন্য তোমার জন্য এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি তো সবগুলো বলে দিলাম, কোশ্চেন ব্যাংকের কথা বলে দিলাম। আর দেখতেছো এখানে তোমাদের ঢাবি ব্যাচ আছে, সেকেন্ড টাইমার আছে, বিইউপি আছে, বিইউপি ব্যাচ চলবে বিইউপি পর্যন্ত, সেকেন্ড টাইমার একদম লাস্ট পর্যন্ত, ঢাবি ব্যাচ লাস্ট পর্যন্ত। এর মধ্যে এইগুলো ফাউন্ডেশন কোর্সে সব ক্লিয়ার হবে, আর বিইউপিটা বিইউপি ক্লিয়ার হবে। ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সবার সাথে আমাদের ডিফারেন্স এখানেই যে গুগল মিট প্রিমিয়ামে ক্লাস প্লাস ডিজিটাল বোর্ডে ক্লাস প্লাস তুমি আমার সাথে কথা বলতে পারবে, প্লাস ক্লাসগুলো রেকর্ডিং থাকবে। এই সুযোগ অন্য কোথাও তুমি পাবা না। ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি সব প্ল্যাটফর্ম চেক করে দেখো, যাও। আর মেন্টরের প্যানেলের কথা তোমাকে আমি বলেই দিচ্ছি। আর আমাদের সাকসেস দেখার জন্য তুমি আসলে চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর বললামই তো, হ্যাঁ, এই তুমি যেহেতু ঢাবির জন্য, তো তোমার প্রথমে যা করতে হবে সেটা হলো ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে, তারপর বিসিএস এর কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে, তারপর যদি টাইম থাকে তখন চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপর রাজশাহী ভার্সিটি কোশ্চেন ব্যাংক। এই চারটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক তুমি যদি শেষ করে রাখতে পারো প্রিপারেশনের পর, আমি তোমাকে অ্যাসুরেন্স দিচ্ছি তোমার ঢাবিতে চান্স আসলে কেউ আটকাতে পারবে না, যদি আল্লাহ না চায়, ঠিক আছে? এইভাবে কখনো বলা উচিত না। ওকে, আর ফ্রি ব্যাচে তুমি যদি অ্যাড হইতে চাও, যেখানে আমরা ওই যে প্রতিদিন লাইভ ক্লাস নিব, তুমি ডেসক্রিপশন বক্সে চেক করতে পারো, অথবা বললামই তো হোয়াটসঅ্যাপে নক দিয়ে 10টা গিফট ক্লাস কালেক্ট করে নাও, সাথে আমি তোমাকে ফ্রি ব্যাচে অ্যাড করে দেবো। আশা করছি তুমি সবকিছু বুঝতে পারছো। উইলান অ্যাডমিশন কেয়ার থেকে Abir Mahmud ছিলাম। তো তোমাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের কোন কোন টপিকের ভিডিও লাগবে আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি সেইভাবে তোমাদের ভিডিওগুলো আপলোড দিয়ে থাকবো। এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকিও। আসলে এটা করলে আমি আসলে বুঝতে পারি যে আমার উৎসাহ জাগতেছে। তোমার এইচএসসি সরি তোমার অ্যাডমিশন শেষ হয়ে যাওয়ার পর তুমি আনসাবস্ক্রাইব করে দাও, I really don't care, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।